আসবে মরণ কখন কোথায়,কারো জানা নাই। আসবে মরণ কখন কোথায়,কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে। তুমি আছো কাজে ব্যস্ত জামাত তরক করে, তুমি আছো কাজে ব্যস্ত জামাত তরক করে। দিনটা কাটাও জিকিরেতে, দিনটা কাটাও জিকিরেতে, কথা বলো রবের সাথে নামাজে দাঁড়িয়ে। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুবরণ করার আগে, জানাজার নামাজের আগে নামাজি হওয়ার এবং নেক আমল করে নেককার হওয়ার তৌফিক দান করুন, আমিন।